একবার ট্রাই করো তোমরা, দারুণ খেতে। এই মানে খারাপ লাগলো দেখে যে এগুলো এগুলো কেন হয় বা এগুলো যারা করে কেন করে, মানে কি লাভ পায়। আমার
ভগবান যদি কাউকে দেয় তার চিটিংবাজি করার দরকার পড়ে না। আর যদি ভগবান
সত্যি তাই এসব জিনিস বলতেও খারাপ লাগে। বাচ্চাদের স্কুলের টিফিন, বাপরে কি চিন্তার বিষয়। সকালবেলা ঘুম থেকে উঠে মানে কি বানাবো, কি দেবো টিফিন। আর হ্যাঁ, ওদের তো রুটিন সেট করাই আছে, তারপরে ওই থাকে না মানে সেটাকেও কীভাবে একটু আলাদা রকম করে বানানো যাবে, কীভাবে চটপট হবে, তাড়াতাড়ি হবে, মানে এই ব্যাপারটা মাথার মধ্যে থাকে তো। আর আমার ছেলে এত খাওয়া দাওয়ার ব্যাপারে লেজি না, মানে ওকে ওই খুশে খুশে মুখ টিপে ধরে কত রকম বাবা সোনা বুঝিয়ে মানে টিভি চালিয়ে দিয়ে কতভাবে যে ওকে খাওয়াতে হয়। আর সত্যি কথা বলতে সকালবেলা উঠিয়ে না ওই এক গ্লাস দুধ খাইয়ে বা কোনো কিছু মানে হালকা কিছু খাইয়ে আমার ওকে স্কুলে পাঠাতে একদমই মনটা চায় না। মনে হয় যেন একটু ভারী খাবার দিয়ে দিই, কারণ বাড়ি আসতে আসতে প্রায় 11টা বেজে যায়। তো সেই জন্য আমি সকালবেলাটা ওকে যেভাবেই হোক ঠেলে গুজে খিচুড়িটা অন্তত খাইয়ে দিই। মনে হয় যে না 7:30 8টার মধ্যে খিচুড়িটা খেয়ে নিল ব্যাস, তারপরে 12টা 1টা পর্যন্ত নিশ্চিন্ত আমি। তারপরে তো টিফিন টিফিন খাচ্ছে, টুকটাক খাবার তো পেটে যাচ্ছেই। এই জন্য আমি খিচুড়িটা খাওয়াই সকালবেলা। আর ওই খিচুড়ি খাওয়াতে গিয়ে আমার সমস্ত কাজে দেরি হয়ে যায়। খিচুড়িটা তার আগে অবশ্য রান্নাও করতে হয়, এটা ভাবো। তো 7টার মধ্যে খিচুড়ি রান্না করে ওকে খাওয়াতে বসি, আমার 1 ঘন্টা লাগে পাক্কা ওকে খাওয়াতে। 8টার মধ্যে ওকে খাওয়ানো কমপ্লিট হয়, তারপরে চলে আসি আমি এ দেখো টিফিন বানাতে। আর আজকে যদিও আমার মা আছে সেজন্য আজকের খাওয়াটা মা হচ্ছে খাওয়াচ্ছে, কিন্তু আমি হচ্ছে 8টার দিকেই এসছি টিফিনটা বানাতে, যে গরম গরম থাকবে, বেশি আগে বানিয়ে তো কোনো লাভ নেই, আমার বানাতে লাগবে 15 মিনিট, আমি বানিয়ে রেডি করে টিফিন বক্সে ভরে দিয়ে দেবো, মা ওকে এদিকে রেডিটা করুক। তো সেই জন্য ভাবলাম আজকে কি বানাবো, তো ওই আমি একটুখানি ভাবলাম যে তাহলে ব্রকলি পরোটা করে দিই, ব্রকলি রয়েছে ঘরে, আর ব্রকলি তো বাচ্চাদের জন্য বা বড়দের জন্য খুবই মানে হেলদি, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে ব্রকলিতে প্রচুর পরিমাণে। আর এমনিতে তো পাপানকে সেরকমভাবে খাওয়ানো যায় না, তবে রিসেন্ট দেখছি ব্রকলি দিয়ে মাছের ঝোল পাপান ভীষণ পছন্দ করছে, আর এই জন্য ব্রকলি দিয়েই আমি পরোটাটা বানালাম। আর পরোটার আটাটা আমি কীভাবে রেডি করলাম সেটা তো দেখতেই পেলে। ব্রকলিটা ধুয়ে নিয়েছিলাম আগে, সেটাকে ভালো করে গ্রেট করে তারপরে আমি কিন্তু প্লেন আটা দিয়েছি, ময়দা টয়দা কিছু দিইনি। আমি সাদা ময়দাটা একদমই ইউজ করি না বাড়িতে, সেটা তোমরা জানো যারা আমার ভিডিও দেখো। একটু নুন চিনি দিয়ে ওই ব্রকলি দিয়ে আর অল্প জল দিয়ে আমি সুন্দর করে ডোটাকে মেখে নিলাম। তারপরে এই যে পরোটার মতন করে বেলে নিয়ে ওই চাপাটি চাপাটি টাইপের করে ভাজতে হবে। আর মানে আমি ভাজাটা ঘিয়ে ভাজবো না, সুন্দর করে রুটির মতন ভেজে নিয়ে তারপরে ওপর থেকে ঘি মাখিয়ে দেবো। এতে কি হয় মানে ঘিয়ে ভাজা বা তেলে ভাজা অয়েল ফ্রাই যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু হয়ে যায় যদি আমি ঘিয়ে ভাজি। আর এটা কিন্তু আমি রুটির মতন ভেজে তারপরে ওপর থেকে জাস্ট ঘি মাখিয়ে দিচ্ছি গরম রুটির মধ্যে, তাহলে কি হচ্ছে ঘিয়েরও যে গুণাগুণটা থাকছে, পুষ্টিগুণ, সেটাও থাকছে, মানে এটা সেই ভাজা ভাজা ব্যাপারটা আসছে না, আবার মানে পরোটাটাও খেতে টেস্টি হবে, নরম হবে।
মানে একটু চাপাটি বলতে পারো, এটার সঠিক নাম আমি বলতে পারবো না, মানে ব্রকলি পরোটা বা ব্রকলির চাপাটি, যা হোক একটা কিছু নাম দিয়ে দিলেই হয়। তোমরা অবশ্যই নাম দিয়ে দিও ওটা কি, তবে খেতে কিন্তু ভীষণ টেস্টি। আর আমি গল্প করতে করতে কিন্তু এখানে দেখো আমার বেশ কয়েক পিস ব্রকলি পরোটা বানানো হয়ে গেল। একদম মেখেছিলামই অল্প করে, আমি জানি এটা বানালে প্রদীপ খেতে চাইবে, বলবে আমার জন্য একটাও করনি। আর বাবা রয়েছে, বাবাকেও এক পিস দিয়ে দেবো একটু আচার দিয়ে, আর প্রদীপ খাবে, আর আমি হয়তো ওখান থেকে একটু ছিঁড়ে খেলে খাবো। আর পাপানের জন্য তো খিচুড়ি করাই হয়েছিল সকালে, সেটাও রয়ে গেছে, সেটাও সবাই একটু একটু করে খেয়ে নেবে। তো সকালের ব্রেকফাস্টে আমাদের আজকে এই, মানে পাপানের জন্য খিচুড়ি করা হয়েছে সেটাই আমাদেরও, পাপানের জন্য পরোটা করা হচ্ছে সেটাও আমাদেরই, মানে এরকম একটা ব্যাপার। মানে আলাদা করে নিজেদের জন্য আর টিফিন বানানোর সময় এখন নেই। আর এই যে গরম গরম পরোটা দেখে লোভ হচ্ছে না বলো, এই শীতের সকালে যদি এরকম গরম গরম পরোটা, তার সঙ্গে একটু টক টক যে আচারটা, সেই আচারটা থাকে, আর কিচ্ছু দরকার নেই, কিচ্ছু দরকার নেই। আর পাপানের পরোটা আমি এরমভাবে সুন্দর করে ছোটো ছোটো করে ছিঁড়েই দিই, ও মানে হাতে করে তুলে তুলে খেয়ে নেয়, কারণ ও তো আর ছিঁড়তে পারে না। এবার না ছিঁড়ে দিলে ম্যামরা ছিঁড়ে দেয়। বা বলো তো মাম্মাম এটা কি রান্না করে দিয়েছে, এটা কি, এটার নাম কি বলো? ও এটা দেখাতে বলছো তুমি, এটার নাম কি বলো তো? এটা কে খাবে?
এটা আমি খাবো।
মাম্মাম কি সুন্দর ছোট ছোট করে ছিঁড়ে দিয়েছে, তাই না?
স্কুলে খেয়ে নেবে। হ্যাঁ,
খেয়ে নেবে, ঠিক আছে।
কি?
ভালো করে পড়াও, ওর ব্যথা লাগছে কেন? কি হয়েছে? এই গার্ডারগুলো না খুব টাইট।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না ঠান্ডা বাইরে।
আমি এই শাড়িটা।
না, এটা তো স্কুলে।
এই গার্ডারটা না প্রচন্ড টাইট জানো তো, এই যে এ দেখো হাত মানে টানাই যায় না, প্রচন্ড টাইট।
হুম,
দাঁড়াও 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 দাঁড়াও।
চলো ব্যাগে দিয়ে দিই,
এই খিচুড়ি আছে, খিচুড়ি খেতে
আর একটু খেয়ে দেখি। হ্যাঁ, পাপানের খিচুড়ি আছে এখনো। সকালের টিফিন পাপানের খাবার আর পাপানের টিফিন যা বানাতে হয় সেটা দিয়ে আমাদেরও টিফিন হয়ে যায়।
খিচুড়ি খাবো না।
একবার ট্রাই করো তোমরা, দারুণ খেতে।
তুমি এটা কি খাচ্ছ?
এটা আচার, তুমি কি একটু খাবে?
এটা কি খাচ্ছ? এটা তুমি বুঝতে পারছো না কি খাচ্ছ?
একটু খাও।
এটা লাগিয়ে দিস.
বাবা মা দিদুন সবাই মিলে রেডি করাচ্ছে তাতে হবে না, আবার দাদুকেও রেডি করাতে হবে। যে চলে এসেছে দাদুর ঘরে, না চেন অন্য কেউ লাগালে হবে না, দাদুকেই লাগিয়ে দিতে হবে। আর এদিকে বাবা ভালো চোখে দেখে না, বাবা লাগাতেও পারছে না, মানে কি জ্বালা বলো তো। না দাদুকেই লাগাতে হবে। এই যে অনেকক্ষণ চেষ্টা টেষ্টা করে তারপরে বাবা আমাকে বলবে তুমি লাগিয়ে দাও, যাই হোক আমি লাগিয়ে দেবো। তারপরে এই যে তাড়াতাড়ি করে বেরোতেও হবে বলো, সকালবেলায় এমনিতেই দেরি হচ্ছে, তারপরেই বাহানা।
টুইঙ্কেল টুইঙ্কেল পড়ো পড়ো।
কি সব ভাষা।
Twinkle twinkle little
broccoli আর নাই, broccoli.
হুম হুম
এটা বানাবে পরোটা।
How I wonder what you are.
Twinkle twinkle little star.
How I wonder what you are.
ভালো হয়েছে।
How
heavy লাগবে।
Up above the world, so high, like a diamond
হ্যাঁ হ্যাঁ, কি ভালো করে একটু বলে দাও ক্যামেরায়।
বলছি কি পরোটাটা Heavy হয়েছে, মানে এক পিস পেলাম তো পাপনের যেতে যায়, তাহলে এসে খেতাম আর কি, যদি বানায়।
in the sky. হ্যাঁ, like a diamond তুমি
বলছে আর দুটো বানাও।
আর দুটো বানাও, পাপনকে দিয়ে এসে খাবো।
টাটা বলে এসো সবাইকে।
Diamond.
Like a diamond in the sky. মুখস্থ যাও।
আমি কি স্কুলে যাব?
হ্যাঁ কিডস, এই তো ব্যাগ নিয়েছো তুমি, এই যে এই যে এই যে তোমার ব্যাগ কিডজি
আমি ব্যাগ নেই।
ব্যাগ ওদিকে দে, ব্যাগ।
স্কুলে, ধরো। হুম,
হেলমেটটা পরতে হবে।
পাপানকে স্কুলে নামিয়ে দিয়ে প্রদীপ বাড়ি চলে এসেছে। আর ও তো একটা পরোটা খেয়ে গেছিলো, একটা আমি খেয়েছি, একটা বাবা খেয়েছে, আর মা হচ্ছে খিচুড়ি খেয়ে নিয়েছে। আর এইটুকু খিচুড়ি আছে, প্রদীপকে দিলাম জোর করে, খেতে চাইছিল না, যে না ওই একটা পরোটা খেয়ে হয়ে গেছে। নিয়ে আসবে, ঠিক আছে? পনির দিয়ে আলু দিয়ে ঝোল আজকে এটা রান্না হবে। খিচুড়িটা খাও, আমি বাকিটা আছে। হ্যাঁ, পরোটা তো রাত্রে করবো, আর আবার মনে হচ্ছে ড্রেসিং করতে হবে,
ঠিক আছে, এখন ওষুধটা খাও, আমি এসে করে দিচ্ছি, আমার লেট হয়ে গেছে।
কষ বেরোচ্ছে। হ্যাঁ,
এখন ওষুধটা খেয়ে থাক ওরম করে, আমি এসে করে দিচ্ছি তারপরে।
আসলে বলো তো সময়েরও প্রচুর প্রবলেম। ও পাপানকে দিয়ে এসছে, এখনও যাবে অনেক জায়গায় তাগা দেয়, তাই না? মানে সে জোরে জোরে বাইক চালিয়ে ওকে কাজগুলো কমপ্লিট করতে হয়, আবার 11টার মধ্যে পাপানকে আনতে যেতে হবে। মানে ওই কাজগুলো কমপ্লিট করে পাপানকে এনে আবার মানে ওই কাজগুলো কমপ্লিট করে আবার টাইমে পাপানের স্কুলে যেতে হবে, পাপানকে নিয়ে বাড়িতে আসতে হবে।
আর এইদিকে ততক্ষণ আমি একটু বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, মানে বারান্দার যে একটা বেড আছে সেই বেডটার ওপরে এই যে সব বিছানাপত্রগুলো নিয়ে রাখা হয়েছিল ভাঁজ করে করে, কারণ কি বলতো এই এত লেপ কাঁথা সব বার করা হয় না, আর এত দরকারও হয় বাচ্চা থাকলে শীতকালে, তো সেই জন্য খাটের অবস্থা খুব খারাপ হয় সকালবেলা। তো ওই খাটটাকে ফাঁকা করার জন্য এগুলো বারান্দায় রাখা হয়েছিল, আবার এই সুন্দর করে গুছিয়ে টুছিয়ে আমি এনে জায়গা মতন রাখলাম, মানে বিছানাটা পুরোপুরি ফ্রেশ হয়ে গেল।
কে এসে গেছে? তুমি গাড়ি নিয়ে গেছিলে না বাইক নিয়ে? গাড়ির আওয়াজ পেলাম। তোমার স্কুল হয়ে গেছে? হ্যাঁ, তুমি কত বড় হয়ে গেছো, কি সুন্দর স্কুল থেকে চলে আসো। বাবা, এসেই দেখো, এসেই দেখো, এসেই কোন দিকে যায়। হ্যাঁ, এসেই কি, হ্যাঁ এসেই খেলনা। তুমি স্কুলে কি করেছো, ম্যাম কি বলেছে, তোমার ফ্রেন্ডসরা কি বলেছে একটু বলবে না আমাকে?
বাবা, কি দিয়েছিলি?
দেখো ফিনিশ। ও এই টিফিনটা প্রচণ্ড ভালো খায়। খাবে
হুম হুম,
ডালের বড়া,
হেভি খেতে এটা।
অনেকগুলো খেলাম। ওই দেখো, তোমার ভালো লেগেছে? দেখো বিছানাটা দেখো, রাস্তা বানিয়েছে, এই রাস্তা থেকে গাড়ি পড়ে যায়।
পাহাড়ি রাস্তা তাও।
এরকম বড়া মাঝে মধ্যে বানাতে পারো না?
কেন পারবো না?
বড়া বানিয়ে দেয় আবার তরকারিতে,
বড়ার তরকারি ভালো লাগে না তোমরা বলো?
আমার ভালো লাগে না,
তোমার ভালো লাগে না আলাদা কথা। আজকে তো এই বড়াগুলো তরকারি রান্না করার জন্যই বানানো হয়েছে।
কিন্তু এমনি খেতে বেশি টেস্ট।
জল গরম হচ্ছে, চল দাও।
হুম।
এরপরে হচ্ছে আমাকে ড্রেসিং করবে, মানে আমার ওই পিঠের ওটা আর কি ড্রেসিং হবে, এই জন্য জল গরম করছে প্রদীপ। মানে বাপানকে বাড়িতে রেখে আবার বেরিয়েছিল, আবার আসলো। তো এখন আজকে সকাল থেকে টাইমই পাইনি আমাকে ড্রেসিং করার জন্য। এখন বাজে 12:45, এখন করবে। সারাদিন সকাল থেকে দুবার হওয়ার কথা ছিল, আর মা সাহস পায় না হাত দেওয়ার। আর এইদিকে চলো কি রান্না বান্না হচ্ছে আজকে দুপুরে সেটা একবার দেখাই। এটা কি ইয়ে হচ্ছে, এটা হচ্ছে লাউ ডগা দিয়ে, লাউ ডগা পাতা, লাউ ডগা পাতা দিয়ে আর এই যে এই ডালের বড়া দিয়ে একটা সুন্দর তরকারি হবে, যেটা খেতে অপূর্ব টেস্টি হয়। এরকমভাবে তোমরা খেয়ে দেখবে কখনো, অবশ্য রেসিপিটা না দিলে কিভাবে করবে। মানে লাউ ডগা পাতা তো বেশিরভাগ অনেকেই বলে শুধু পোস্ত আর কি, পোস্ত ভালো লাগে, কিন্তু এইরকমভাবে তো অনেক বেশি টেস্ট হয়। মানে পোস্তটা ভালো লাগে, কিন্তু আমার মনে হয় যেন পোস্ত থেকে এই রান্নাটা অনেক বেশি টেস্ট। এখানে মূলো আছে, বেগুন আছে, শিম আছে, লাউ ডগা পাতা সব কিছু আছে। আর তার সঙ্গে এই যেটা হচ্ছে মুসুরির ডাল আর মটর ডাল ভিজে রেখেছিল সেটার বড়া, এই বড়াটা দিয়ে রান্নাটা হবে। আর এখানে কটা খাওয়ার জন্য ভেবেছে, আর দুটো নিয়ে নিই। আর হবে আজকে পনির, তাই তো মা? ও বড়া খেতে খেতে শেষ, ভাতের সাথে আর খাওয়া লাগবে না, শেষ বড়া। ভাত খেতে খেতে তো ঠান্ডা হয়ে যাবে, গরম গরম খেয়ে নি। তাহলে তো নেই আর আনতে হবে।
ফোন করে দিন, পৌঁছায় ফোন করে দিন। হুম।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে পাপানকে ঘুম পাড়িয়ে রেখে মা চলে গেছে বাড়ি। এতক্ষণ মা নৈহাটির কাছে পৌঁছে গেছে, আর আমি কোনো ক্লিপও নিইনি, কিছুই না, কারণ শরীর ভালো না থাকলে যেটা হয় আর কি। তো এখন বানালো, এই দেখো বিকেলবেলা, বিকেল নয় এখন সন্ধ্যে 6টা বাজে আর কি, 6টা বাজতে 10 বাকি। প্রদীপ বানালো গ্রিন টি, আর ও নিজে নিয়ে নিয়েছে মুড়ি। তো এখন বসে বসে এটাই খাচ্ছি। তো ভাবলাম একটু সারাদিন তো আর কিছু ব্লগ মানে কন্টিনিউ করা হলো না, একটু তো করতেই হবে তাই না, নাহলে ভিডিও কী করে হবে। যেটা আমার কাজ সেটা তো করতেই হবে, যতই শরীর খারাপ থাকুক। আর ওদিকে পিসিমণির সাথে চলছে খেলাধুলা।
আর আমার না রিসেন্ট কিছু একটা প্রবলেম হচ্ছে ফেসবুক থেকে, মানে ধরো আমার 6 মাস আগে একটা ভিডিও আপলোড করা আছে।
মাম্মা, দেখো তো এটা কি?
হ্যাঁ হ্যাঁ, কি ওটা পিসিমণিকে জিজ্ঞেস করো, পিসিমণি বলে দেবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি পিসিমণি যেটা বলছে সেটা শোনো,
বাবা, দেখো তো এটা কি?
সবাইকে দেখাতে হবে। যাও যাও। তো যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে মানে কিছু ভিডিও ধরো 6 মাস আগের, মানে 6 মাস আগে আমি কোনো একটা ভিডিও আপলোড করেছি, মানে ধরো পাপানের হাতে খড়ির ভিডিও 1 বছর আগে আমি দিয়েছিলাম, ফেসবুকে পোস্ট করেছিলাম, ভালো ভিউজ গেছে, হঠাৎ করে দেখছি ভিডিওটা ডিলিট। এরকম প্রচুর ভিডিও, মানে ভালো, হ্যাঁ মানে ভালো, এর আগেও আমি একটা বোধহয় তোমাদেরকে বলেছিলাম যেরকম, তারপরে সেটা আবার রিআপলোডও করেছিলাম।
5-6টা ভিডিও টোটাল গেছে।
তো এরকম প্রচুর ভিডিও আমার ভেতর থেকে ডিলিট হয়ে যাচ্ছে, ডিলিট হচ্ছে মানে কেউ করছে আর কি, এটা মানে হয়ে যাচ্ছে তো না, কারণ ওগুলো আমার কোনো কপিরাইট বা কপিরাইট স্ট্রাইক কোনো কিছু নেই ভিডিওগুলোর মধ্যে, ফ্রেশ আমার নিজস্ব কন্টেন্ট, তো কেউ করছে। এবার কিভাবে হচ্ছে সেটা কিছুটা আমরা আইডিয়া করতে পারছি, মানে সেটা তো বুঝতেই পারছো এখন কি চলছে, মানে চারিদিকে চোর চিটিংবাজে ভর্তি, আর কিছু তো বলার নেই। মানে কারোর ভালো কেউ সহ্য করতে পারে না, এটাই হচ্ছে প্রবলেম। তো যাই হোক, এইখানে বসে বসেই জাস্ট মানে প্রদীপ একটুখানি দেখছিল ফেসবুকটা, তো দেখতে দেখতে চোখে পড়লো, মানে ওগুলো তো আর আমরা ঘেটে ঘেটে দেখি না, সত্যি কথা অত সময়ও নেই আমাদের হাতে যে বসে বসে সারাদিন চেক করতে থাকবো অ্যাকাউন্টে কি হচ্ছে না হচ্ছে, মানে সংসারের একটা নিজস্ব কাজ আছে, তার বাইরে গিয়ে আমি চেষ্টা করি একটু ভিডিও বানানোর, এটা একদমই আমার ভালো লাগার একটা জায়গা, তো সেই জায়গা থেকে ভিডিও বানাই আর প্রদীপ আমাকে হেল্প করে, কিন্তু ওরও সময় নেই সারাদিন বসে কি মানে ফোন ঘেটে ঘেটে এগুলো চেক করার, আর আমার তো নেই জানোই, মানে বাচ্চা নিয়ে একটা সংসার চালাতে গেলে একা হাতে সেটা কত বড় মানে একটা চাপের ব্যাপার থাকে। যাই হোক, এই মানে খারাপ লাগলো দেখে যে এগুলো কেন হয় বা এগুলো যারা করে কেন করে, মানে কি লাভ পায়। আমার একটা ভিডিও আমার চ্যানেল থেকে নিয়ে তারা নিজস্ব চ্যানেলে আপলোড দিচ্ছে, তারপরে সেটা আমার চ্যানেল থেকে উড়িয়ে দিচ্ছে, মানে বিভিন্ন রকম কায়দা করে, মানে কি লাভ আছে, মানে কি হবে জীবনে দুটো পয়সা রোজগার করে না হয় আমার ভিডিও থেকে ওরা কিছু আর্নিং করবে, কি হবে সেই পয়সা দিয়ে ওদের, মানে কি খারাপ না ব্যাপারগুলো বলো, মানে বলতেও খারাপ লাগে জিনিসগুলো, বলতেও খারাপ লাগে।
আর ছাড়ো,
হ্যাঁ ওটাই হচ্ছে ব্যাপার, মানে সত্যি তাই এসব জিনিস বলতেও খারাপ লাগে। করুক যার যেটা ভালো লাগে,
ভগবান যদি কাউকে দেয় তার চিটিংবাজি করার দরকার পড়ে না, আর যদি ভগবান কাউকে না দেয় চিটিংবাজি করেও সে জীবনে কিছু করতে পারবে না।
এটা হচ্ছে বড় কথা। প্রদীপ আমাকে সবসময় সেটা বলে যে ওই 2 টাকা 3 টাকা বাঁচিয়ে কাউকে ঠকিয়ে কাউকে মেরে মানে কোনোভাবে একটু জোচ্চুরি করে রোজগার করে কিছু হয় না। ভগবানের আশীর্বাদ যদি থাকে না আর সৎ পথে যদি চলা যায়, কোনোদিন কোনো কিছুতে কম পড়বে না, ঠিক জোগাড় হয়েই যাবে সব কিছু।
দাও, ওই যে গরম কিন্তু।
এটাই হচ্ছে বড় কথা।
চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার রাতে রান্নাবান্নার ব্যবস্থা করতে হবে। মা তো আজকে রান্নাবান্না করে রেখেই গেছে, তরকারি টরকারি একটু বেশি করে জানে চলে যাবে। তারপরে দেখি রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা কি করি। এই যে রাতের খাবার বানাতে চলে এসেছি।
এই যে, এই দেখ।
এখন হচ্ছে পাপানের জন্য বানাচ্ছি হচ্ছে একটু সুজির উপমা, একটু সবজি টবজি দিয়ে বানাচ্ছি।
হুম, খেয়ে নাও। হুম
একটু গ্রিন ভেজিটেবল বেশি করে দিয়েছি বলে একটু গ্রিন গ্রিন হয়েছে,
হুম,
অনেকটাই হয়ে গেছে। পাপানের সঙ্গে সঙ্গে পাপানের বাবারও হয়ে যাবে।
খাবে তুমি এটা খাবে? খাও খাও
আর এই দেখো এদিকে কি চলছে, ঘর বাড়ির অবস্থা তো খুবই খারাপ করে দিয়েছে।
খাও।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
আমি ক্যাডবেরি খাচ্ছি।
এটা ক্যাডবেরি নয়, ক্যাডবেরি নয়, এটা হচ্ছে মিহিদানা।
আমরা দুজন মিলে খাচ্ছি।
হ্যাঁ, বলছি দাদু দাদু আম্মা দুজন মিলে খাচ্ছি।
দুজন মিলে খাচ্ছি না, খাবো। হুম, খেয়ে নাও।
মিষ্টি খাও।
তাড়াতাড়ি খেয়ে নাও, তোমার মিষ্টি খেয়ে তো পেট ভরে গেল, তুমি খাবার কখন খাবে?
হুম,
এই যে আবার রসগোল্লাটা ঢেলেছি, এই যে দেখো এখান থেকে আবার রসগোল্লা, আমি ওই মিষ্টি খাবো। দিয়ে মিহিদানাটা খেলো, আবার ওই যে রসগোল্লা নিলাম, এই খেলে আর রাতে কি খাবে বলো?
আর খেয়ে নাও।
এই শুধু শুধু আমি সুজিটা বানালাম।
হুম, আজ আমি খেয়ে নিচ্ছি, খাও, খেয়ে নাও। আমরা দুজন মিলে খাচ্ছি তো। হুম।